ক্যামেরাটা কাছে। এই দেখেন, এটা হচ্ছে আমার গাছের করমচা। এবারে প্রথম ফলন আসছে। ফলগুলা দেখেন, এই যে এখানে, এই যে এখানে। এটা এমন একটা জাতের করমচা যেটাতে তিনটা ভেরিয়েন্ট আছে। মিডিয়াম ফল, এই যে এখনো ফুল আছে, আবার এই যে পাকা টাইম পাচ্ছি, আরো পাকবে এবং আরো মজা হবে। আর গাড়িটা যায় না, রাস্তার পাশে তো, এই জন্য সমস্যা হয় ভিডিও করতে। তো এবারে প্রথম ফল আসছে করমচা গাছে। আর আপনাদের বাড়িতে কার কার বাসায় এরকম করমচা আছে, আমি একটু টেস্ট করে দেখি। আমি প্রথম এবছর এখনো খাই নাই। এখনো পরিপূর্ণ টেস্ট আসে নাই। আর গাছে এখনো মানে প্রথমবারই পর্যাপ্ত পরিমাণে করমচা আসছে। এই যে ক্যামেরা দেখাই, এই যে দেখেন, ওই একটা বড় আছিল, একটু দেখলাম, বড় একটা দেখলাম। বুঝতে তো আপনাদের বাসায় কার কার করমচা গাছ আছে, আর এই নাম করমচাই আপনাদের এলাকার জন্য কোনো নাম থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এটা আর আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আরও পাকে আরও ভালো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।